নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube. প্রত্যেকে শুনছো OBC CASE মিটে গেছে, OBC কের অর্ডার বেরিয়ে গেছে, তাহলে তোমাদের এক্সামগুলো কবে হবে? দেখো, সত্যি কি OBC CASE মিটেছে? আজকের এই সত্যতা তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে, যেখানে OBC CASE মিটে গেছে বলে থাম্বনেল দিয়ে ভিডিওতে বলছে কেস মিটে গেছে, আগামী দিনে তোমাদের এক্সাম হবে। সত্যি কি হবে? না, তোমাদের যে OBC কেসের ম্যাটারটা শুনে নাও, এখনো পর্যন্ত ফাইনাল কিন্তু অর্ডার হয়নি ও ফাইনাল OBC CASE মেটেনি। তোমাদের যে জিনিসটা আমি শেয়ার করছি, জিনিসটা আশা করি আজ এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়া কেউ শেয়ার করে। দেখো, চারখানা পিটিশন আছে, 1 2 3 4। সুপ্রিম কোর্টে চারটে পিটিশন আছে, ওকে, যেখানে ফার্স্ট পিটিশনের ক্ষেত্রে তোমাদের পিটিশনার নেম কি ঘোষ আছে, ওনার অর্ডারে কিন্তু এই জিনিসটা উঠে এসেছে যে হাইকোর্টের অর্ডারটাই কিন্তু স্টে রেখেছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে। বাকি যেগুলো আছে, যেখানে রাজ্য সরকার গেছলো সুপ্রিম কোর্টে যে পিটিশনটা নিয়ে, তার এখনও কিন্তু হিয়ারিং ডেট আছে 18ই ফেব্রুয়ারি। তো এখনও পর্যন্ত কিন্তু কেস মেটেনি, তাই এখনও পর্যন্ত রাজ্য সরকার কিন্তু এক্সামগুলো নিতে পারবে না যতক্ষণ না 18ই ফেব্রুয়ারি 2025 ডেটটা আসছে। সেই ডেটে কি অর্ডার হয় তার উপর কিন্তু রাজ্য সরকার নির্ভর করবে। তো আজকে বা তোমাদের কালকে, মানে 3/2, মানে 3 ফেব্রুয়ারি তোমরা দেখেছো সোশ্যাল মিডিয়ায় OBC CASE মিটে গেছে বলে বিভিন্ন ভিডিও, সেই ভিডিওগুলো একটা পিটিশনের ক্ষেত্রে রায়দান হয়েছে, বাকিগুলো কিন্তু তোমাদের 18 ফেব্রুয়ারির জন্য ওয়েট করতে হবে। তাই বলি পড়াশোনা মন দিয়ে করো, এই সমস্ত দিকে নজর দিও না, কারণ অনেকে হয়তো না জেনে অনেক কিছু ভিডিও বানাচ্ছে। চারখানা পিটিশন আছে, ওকে, চারটে পিটিশনের ক্ষেত্রে রায়দান হবে, তবে গিয়ে কিন্তু ফাইনাল তোমাদের ডিসিশন হবে, ফাইনাল সিদ্ধান্ত হবে, তবে গিয়ে কিন্তু এক্সামগুলো কন্ডাক্ট করাতে পারবে। যতক্ষণ না চারটে পিটিশনের রায়দান হবে তোমাদের এক্সামগুলো কন্ডাক্ট করাতে পারবে না। আসল বাস্তব বা আসল সত্য তোমাদের সাথে শেয়ার করছি, আর আমাদের wait for a job চ্যানেলই তোমাদের শেয়ার করছে পুরো ডিপলি নলেজ। এবার বলি OBC যে কেস আছে, অনেকে বলবে OBC CASE তোমাদের এই যে ফার্স্ট পিটিশনের ক্ষেত্রে যে রায়দান হয়েছে হাইকোর্টের যে অর্ডার সেটাই কিন্তু স্টে রেখে দিয়েছে। আগামী দিনে যে কেসগুলো আছে প্রায় 99% চান্স এই অর্ডারকে শো করিয়ে সেটাকে স্টে করিয়ে দেবে। বাট দেখো, যতক্ষণ না রায়দান হচ্ছে আমিও কিছু বলতে পারি না, তুমিও কিছু বলতে পারে না, কোনো অফিসার বা কেউ কিছু, যতক্ষণ না সুপ্রিম কোর্টের বিচারপতিরা অর্ডার দিচ্ছে ততক্ষণ কিছু বলা যায় না। তাই আমাদের 18ই ফেব্রুয়ারি ডেটটাকে লক্ষ্য করে ওয়েট করতে হবে। আর তোমাদের এত কিছু জানার দরকার নেই, তোমাদের এক্সাম নিয়ে কথা তো এক্সামের জন্য তোমাদের একমাত্র 18ই ফেব্রুয়ারি ডেটটার উপর নির্ভর করে থাকতে হবে। সেদিনকে যদি কেসটা মিটে যায়, অর্ডার বেরিয়ে যায়, তাহলে চোখ বন্ধ করে তোমাদের এক্সাম হবে। আর যদি সেই 18ই ফেব্রুয়ারি কোনো কারণে যদি ডেট চেঞ্জ হয়, অর্ডার না বেরোয়, তাহলে কিন্তু এটা আরও কিন্তু যাবে, ওকে, এটা বলে নিলাম। এখনও পর্যন্ত তোমাদের পরীক্ষার ক্ষেত্রে যে অর্ডারটা, সেই অর্ডারের কেসটা কিন্তু সেই পিটিশনটা এখনও কমপ্লিট হয়নি। আমি বারবার রিপিট করছি, ভুল নিউজ বা ভুল কিছুতে তোমরা থেকো না, সঠিকটা জানো এবং সঠিকটা অবশ্যই তোমাদের নলেজের কাজে লাগবে, ঠিক আছে? এখনও তিনটে পিটিশনের ক্ষেত্রে তোমাদের 8ই ফেব্রুয়ারি ওয়েট করে যাও, আর অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থেকো, সঠিক ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।